হ্যালো গাইস, তো আজকে তো পৌষপার্বণ, তোমরা সবাই জানো। তো দেখো আমাদের ঘরেও পিঠে পুলি করছে দিদা। তো এই দেখো, এই টেকনিকটা ছোটবেলা দেখেছি আর এখন আবার দেখলাম, একটু দেখো। তো প্রথম পিঠেটা দেখবে তোমরা, দাঁড়াও দেখাচ্ছি। আচ্ছা এই দেখো নারকেলের পুর করেছে এটা পিঠে। দেখি প্রথম পিঠেটা দেখি। আরে বাপ রে বাপ, যাই হোক প্রথম পিঠে তো I guess নেক্সটটা খুব ভালো হবে। দেখি, দেখো তোমরা। এই গেল, ওটাকে একটু এ হতে দাও, স্টেবল হতে দাও,
উঠে খাও তারপর।
একটু লাগতে দাও।
এটা কি হচ্ছে রাই?
লাইট।
মা কি করছো এটা?
তুমি তো জানো কি করছি।
পাটি সাপটা?
হ্যাঁ,
ও
দাঁড়াও মা, দাঁড়াও, একটু লাগতে তো দাও। এ যাক, এটা ভালো হয়েছে তাও আগেরটার তুলনায়।
আর দিনকে টাইম তো দে।
গুড়ের পিঠে এইরকমই হয়।
হুম, এরকমই হয়।
গুড়ের পিঠে এরকম। চলো দুটো অলরেডি হয়ে গেছে।
তুই করবি এবার?
আরেকটা করো ব্যাস।
তো এই দেখো গাইস, আগেরটা আমার দিদুন বানালো আর এটা হচ্ছে আমার মা, মানে আগেরটা নয়,
তোকে এটাই দিতে হলো, আমার মা আগে দিয়েছে, আমি পরেরটা দিতে তখন ভিডিও করতিস।
ঠিক আছে বাদ দাও না। আমার মা বলছে, ও হ্যাঁ এই দেখো, এই যে এই পিঠেগুলো আমার দিদুন করে নিয়েছে, এবার আমার মা করছে।
এইগুলো দেখাবি না?
এই দেখো
এটাকে কি বলে পিঠেটার নাম?
পিঠেটার নাম হচ্ছে পাটিসাপটা।
ও তোর মনে আছে?
এই অত করে করে দেয় নাকি?
এ কি কথাবার্তা,
না, আপনি দিতে হবে না।
আরে হবে না,
অল্প করে দেবে নাহলে পেট পেট খারাপ হয়ে
আজটা তো দিদুন বেশি দিয়ে গেছে।
কই
মরবো তো।
কেমন হলো?
ওই আঁশটা, আঁশটা তো কমান।
ভালো হয়েছে। আচ্ছা
আর একটু দিতে হয়।
গোল করো দেখি, গোল করো দেখি।
আরে দাঁড়া, আগে তো দি।
ছিটিয়ে যাচ্ছে কেন? একটু এ হতে দাও।
হুম
আর পুরটা কি দিয়ে তৈরি হচ্ছে সেটা বললি না?
না,
গুড় নারকেল, গুড় নারকেল দিয়ে তো তৈরি হয়েছে।
হ্যাঁ, আর খোয়া কি
খোয়া ক্ষীর,
বলো?
গুড় নারকেল খোয়া ক্ষীর।
খোয়া ক্ষীর, গুড় আর নারকেল দিয়ে পুরটা বানানো হয়।
পৌষ সংক্রান্তিকে তোমাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাই। কারা কারা পিঠে খেতে ভালোবাসো কমেন্টসে জানিও। তা আমার মায়ের হাতে একটু আমি হেল্প করে দিচ্ছি, আর কিছুই না, আমার মা করেছে অনেকক্ষণ ধরে। তা মাকে বললাম মা তুমি একটু সরো, আমি একটু করে দিই। কিন্তু এই করতে করতে আমাদের অনেক রাত হয়ে যাবে বন্ধুরা। এটাকে বলে পাটিসাপটা।
আর কত দেবে? দুধ পুলি হবে না, দেখেছো?
তা কি করবো পাটি
আরে মা না, দুধ পুলিটা করতে দেবে না,
মানে তুই দুধ পুলি খেতে এত ভালোবাসিস?
অত দিতে নেই, পেট খারাপ হয়ে যায়।
আচ্ছা, কার পেট খারাপ হবে? আমি তো খাবো না পিঠে, আমি পিঠে খেতে ভালোবাসি না।
ফেটে গেছে,
দেখো কি সুন্দর,
ফেটে গেছে,
ফেটে যায়নি, ইয়ামি। দেখ
বুঝি না,
নিজে কর, করে দেখ, এটা করিস না। এগুলো খেতে খুব ভালো লাগে।
পুরো অমলেট। ঠিক আছে,
গ্যাসের যা অবস্থা হয়েছে, আমার গলাও বসে গেছে।
তুই ওখান থেকে সব তুই পুর বেশি নিচ্ছিস,
কি কিপটে গো আমার মা।
তা পুরি পিঠে করবো কি করে?
তো এই দেখো খাচ্ছি, আগামী দেখিয়ে দেবো।
আমাকে দেখা, আমি খাবো।
খাচ্ছি, ভালোই হয়, গলা কিছু নেই, ভালোই হয় খেতে, খারাপ হয়। My mom test করতে হয়।
গরম
হুম,
কার
এই যে মা টেস্ট করছে। টেস্ট করা কি আছে বলো,
গরম।
ভালোই খেতে হয় তাই না?
হুম।
হুম, ভালো, ঠিক আছে, ঠিক আছে। আজকে ভিডিওটা এই অবধি করলাম, ছাড়বো তো তোমরা দেখো কেমন হয়েছে ভিডিওটা।
দেখেছো আজ আমার পাটি সাপটা গুলো?
তো আজকে এই অবধি, টাটা, বাই বাই, আর হ্যাপি মকর সংক্রান্তি সবাইকে।
এই দেখো আমার পাটি সাপটা দেখো।
টাটা করে দাও দিদা, বাবা, টাটা।
টাটা।